তাশরীফ ভাই জিন্দাবাদ।
সাতক্ষীরার মাটিতে দীর্ঘদিন আমি আসতে পারি নাই। এই সাতক্ষীরার মাটিতে আমরা যখন আলোচনা করতে আসতাম, আমাদেরকে বামপন্থীরা, স্বৈরাচারের গোষ্ঠীগুলা আলোচনা করতে দেয় নাই। আল্লাহর কোরআনের জন্য সাতক্ষীরার মানুষ জীবন দিয়েছে, আল্লাহর কোরআনের জন্য সাতক্ষীরার মানুষ জেল খেটেছে। এই সাতক্ষীরার মহাপ্রাণীর প্রিয় জমিন, এই সাতক্ষীরা কোরআনের জমিন এবং ইসলাম প্রিয় তাওহীদ জনতার জমিন, ঠিক না বেঠিক?
লিল্লাহে তাকবীর। আল কুরআনের আলো। জুবায়ের হোসেন তাশরীফ ভাই জিন্দাবাদ।
সাতক্ষীরার মাটিতে দীর্ঘদিন আমি আসতে পারি নাই। এই সাতক্ষীরার মাটিতে আমরা যখন আলোচনা করতে আসতাম, আমাদেরকে বামপন্থীরা, স্বৈরাচারের গোষ্ঠীগুলা আলোচনা করতে দেয় নাই। মুফতি আমির হামজা বাংলাদেশের একজন শ্রেষ্ঠ মুফাসসির আপনাদের এলাকায় এসেছিলেন পাশের এক মাঠে দুই বছর আগে। পুলিশ এসে বলল আমির হামজা ওয়াজ করতে পারবে না। এখন ঠিকই আল্লামা সাঈদীর উত্তরসূরিরা আলোচনা করছে, পারলে পারলে পিঠের চামড়া থাকবে না। তোমরা এই দেশে থাকতে পারো নাই। আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করে, এই জমিনে তাদের থাকার কোনো অধিকার নাই। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন, আমার কোরআন যদি ভালো না লাগে, আমার আকাশ জমিন ছেড়ে তোমরা বের হয়ে যাও। তোমরা ইন্ডিয়া মামুবাড়ি দিল্লি গিয়েছো। আল্লামা সাঈদীর কথা আজকে সাতক্ষীরা আসতে আসতে আমার মনে হয়ে গেছে। আল্লামা সাঈদী বলেছিলেন, বাড়াবাড়ি বেশি করো না, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। আল্লামা সাঈদীর কথা আল্লামা সাঈদী যারা বলেছেন, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? আল্লামা সাঈদীর কথা এমন ভাবে সত্যি হয়েছে, এই হাসিনা কলকাতা গেল না, আসামে গেল না, ত্রিপুরা গেল না, মুম্বাই গেল না, চেন্নাই গেল না। আল্লামা সাঈদী বলেছেন মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। স্বৈরাচারের গোষ্ঠীরা দিল্লি গিয়া পড়েছে, ঠিক না বেঠে?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম।
আমরা সাতক্ষীরাতে আবারও আলোচনা শুরু করেছি ইনশাআল্লাহ। এই অঞ্চলে আমরা আমি সাতক্ষীরাতে আবারও আসা শুরু করলাম, আসবো ইনশাআল্লাহ। আমার গাড়িতে একবার হামলা হয়েছিল, এরপর থেকে আমি সাতক্ষীরা আসা বন্ধ করেছিলাম। আজকে তো তোমরা ঠেকাতে পারো নাই, ঠেকাতে পেরেছে?
পারবা না। আমাদেরকে সাহায্যকারী, আমাদের সাহায্যকারী একজন, তিনি কে? আল্লাহ। আল্লাহ তাদেরকে সাহায্য করে, আল্লাহ তাদেরকে সম্মান দান করে। আল্লাহ রাব্বুল আলামিন যার সম্মান, যে আলেমদের সম্মান আল্লাহ আকাশ চুম্বি করে দিবেন। আর তোমরা তাদেরকে টেনে নামাতে চাইলেও নামাতে পারবা না। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। সম্মান দেওয়ার মালিক কে? আর এই সম্মান আমি ব্যক্তির জন্য নয়, সম্মান আল্লামা সাইদি বলেছিলেন, তোমরা আল্লামা সাইদিকে দমাতে চাও, আজকে আমরা সাতক্ষীরার মাটি থেকে বলতে চাই, যারা কোরআনকে দমাতে চাও, আমাদেরকে দমাতে চাও, আমাদেরকে দমাতে পারবে না। কারণ এই জনগণ আমাদের জন্য আসে না, এই জনগণ আসে আল্লাহর কোরআনের জন্য, ঠিক না ঠিক? সুতরাং ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই কাফের বেঈমানের গোষ্ঠীরা তারা চায় যেমনি ভাবে তারা কুপির এই আগুন ফু দিয়ে নিভায় দেয়, তারা চায় কোরআনের আলোটাকে, কোরআনের আলোটাকে ফুৎকার দিয়ে নিভায় দিতে। কিন্তু আল্লাহ বলছেন, আমার কোরআন আমি নাজিল করেছি, হেফাজত করবো আমি আল্লাহ। কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে?